স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, প্রতিদিন তিনটি খেজুর খেলে কি হয় জেনে নিন। আপনি কি জানেন খেজুরের মধ্যে আঁশ রয়েছে? আঁশ হজম ভালো করতে সাহায্য করে, তাই খেজুর খেলে হজম ভালো হয়। এছাড়া খেজুর পুষ্টিগুণে ভরপুর একটি খাবার। রক্ত স্বল্পতা প্রতিরোধে খেজুর খুব উপকারী। এটি রক্তচাপ ঠিকঠাক রাখতে সাহায্য করে। খেজুরের মধ্যে থাকা প্রাকৃতিক সুগারের জন্য এটি খেতে খুব সুস্বাদু। দিনে কেবল তিনটি খেজুর খাওয়া ভিটামিনের চাহিদা অনেকটাই পূরণে কাজ করে। প্রতিদিন তিনটি খেজুর খাওয়ার আরও কিছু উপকারিতা রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। এক, আয়রনের চমৎকার উৎস। যারা রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের খাদ্য তালিকায় খেজুর রাখা প্রয়োজন। একশো গ্রাম খেজুরে শূন্য দশমিক শূন্য নয় গ্রাম আয়রন থাকে। এটি শরীরের প্রতিদিনের আয়রনের চাহিদার এগারো ভাগ পূরণ করে। আয়রন রক্ত স্বল্পতার সমস্যা কমাতে সাহায্য করে। দুই, চোখ ভালো রাখতে। খেজুরের মধ্যে রয়েছে জিসক্যাথিন ও লিউটেইন। এগুলো ম্যাকুলার ও রেটিনা স্বাস্থ্যকে ভালো রাখতে ভূমিকা রাখে। তিন, কোষ্ঠকাঠিন্য। আপনি কি কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন? ঘুমানোর আগে কিছু খেজুর খান, এরপর এক গ্লাস পানি পান করুন। এতে কোষ্ঠকাঠিন্য সমস্যা অনেকটাই কমবে। চার, ওজনের ভারসাম্য রাখে। খেজুর অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। এটি খেলে চিনি খাওয়ার ইচ্ছাও পূরণ হয়, তবে ওজন বাড়ে না। পাঁচ, হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে ভালো রাখে। নিয়মিত খেজুর খাওয়া হার্টের সমস্যা কমাতে উপকারী। এক গ্লাস পানির মধ্যে বিচি ফেলে কয়েকটি খেজুর রাখুন। পরের দিন সকালে খেজুর সহ এই পানি ব্লেন্ড করুন। দিনে কয়েকবার এই পানি খেতে পারেন। এটি হার্ট অ্যাটাক প্রতিরোধে কাজ করে। ছয়, উচ্চ রক্তচাপ কমাতে। খেজুরের মধ্যে রয়েছে কম পরিমাণ সোডিয়াম। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে খেজুর উপকারী। সাত, স্ট্রোক প্রতিরোধ করে এবং মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। খেজুরের মধ্যে থাকে উচ্চ পরিমাণ পটাশিয়াম। এটি মস্তিষ্কের স্নায়বিক কার্যক্রম ভালো রাখে। উচ্চ পরিমাণ পটাশিয়াম স্ট্রোকের আশঙ্কা প্রতিরোধ করে। এছাড়া খেজুরের মধ্যে রয়েছে ফসফরাস। এটি মস্তিষ্কের জন্য ভালো। এসব উপকারগুলো পেতে খাদ্য তালিকায় প্রতিদিন অন্তত তিনটি খেজুর রাখুন। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।